তৃণমূল কংগ্রেসে অনুব্রত কাজল বিবাদ যেন কোনো মতেই কমছে না। তখন এই বীরভূম কিন্তু তৃণমূল কংগ্রেসের কাছে ছিল একটা দুর্ভেদ্য ঘাঁটি, যেখানে অনুব্রত মণ্ডলের এতটাই দাপট যে বাঘের গরুতে এক ঘাটে জল খেতে বলা যেতে পারে। কিন্তু সেইখানে দাঁড়িয়ে এই অনুব্রত মণ্ডল জেলে যাওয়ার পর, গরু পাচার মামলায় গ্রেপ্তার হওয়ার পর কিন্তু কাজল শেখকে কিন্তু কোর কমিটিতে আনা হয়, কাজল শেখকে তুলে আনা হয়। কে কাজল শেখ? অনুব্রত মণ্ডলের কঠোর বিরোধী। এবং তারপরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই কোর কমিটি গড়ে দেন, 6 জনের কোর কমিটি, এবং সেই কোর কমিটি কিন্তু দল পরিচালনা করছিল এবং তাদের নেতৃত্বেই বলা যেতে পারে 2023-এর পঞ্চায়েত নির্বাচন এবং 2024-এর লোকসভা নির্বাচন হয়েছে এবং দুটো নির্বাচনে কিন্তু ব্যাপক সাফল্য পেয়েছে। এবং তারপরেই অনুব্রত মণ্ডল জামিনে মুক্তি পেয়েছেন এবং জামিনে মুক্তি পাওয়ার পরেই কিন্তু বলা চলে বীরভূমে কিন্তু কোন্দল একদম প্রকাশ্যে চলেছে। আর এবার সেই কোন্দলকে নতুন মাত্রা দিতে কাজল শেখের মাথায় পরিয়ে দেওয়া হলো রূপোর মুকুট। কোথায়? সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. Anubrata Mandal যখন জেলে যান, ঠিক তারপরেই বীরভূম জেলায় কিন্তু তুলে আনা হয় অনুব্রত মণ্ডলের কঠোর বিরোধী কাজল শেখকে। এই কাজল শেখের নানুরে যথেষ্ট প্রভাব কিন্তু ছিল, আর এই প্রভাবের জন্যই অনুব্রত মণ্ডল যেখানে কাজল শেখের গুরুত্ব দেননি, সেখানে কিন্তু এই কাজলের নানুর বিধানসভা কিন্তু জয় পায় বাম কংগ্রেস জোট। সেইভাবেই বোঝা যায় যে এই নানুরে কাজল শেখের একটা যথেষ্ট বেশ রয়েছে এবং তিনি বরাবরই অনুব্রত বিরোধী অবস্থা নিয়েই রয়েছেন। এবং এরপরেই দলনেত্রী কাজল শেখকে দায়িত্ব দেন অনুব্রত জেলে যাওয়ার পর, এবং কাজল শেখ তার নেতৃত্বে যে 6 জনের কোর কমিটি, তারাই কিন্তু 2023-এর পঞ্চায়েত নির্বাচন, 2024-এর লোকসভা নির্বাচন পরিচালনা করে এবং যথেষ্ট সাফল্য পায়। এরপর জেল থেকে মুক্তি পান অনুব্রত মণ্ডল এবং তিনি কিন্তু জেলা সভাপতি পদে বহাল ছিলেন জেলে থাকা অবস্থাতেই, এবং আসার পর ফিরে আসার পর দায়িত্ব ফের গ্রহণ করেছেন এবং গ্রহণ করতে গিয়ে বারবার তিনি কিন্তু কোথাও যেন কাজল শেখের গুরুত্ব দিতে চাইছেন না। কিন্তু কখনো কখনো এই যে মিলন মেলা, নানান আমরা বিজয় সম্মেলন দেখেছি, নানান অনুষ্ঠানে কোথাও কিন্তু কাজল শেখ অনুব্রত কিন্তু একসঙ্গে দেখা যায়নি। এরপরে দেখা যায় দলনেত্রী কিন্তু রীতিমতো নেতাজি ইন্ডোরের সভা থেকে অনুব্রত মণ্ডলকে বলেন যে কাজল শেখ শতাব্দী রায়দের সঙ্গে নিয়ে চলতে, কিন্তু তারপরেও সেই বিবাদ কিন্তু অব্যাহত রয়েছে। এরপর কোর কমিটির যে বৈঠক হয়, সেই কোর কমিটির বৈঠকে কাজল শেখ সহ আমরা জানি আশিস বন্দ্যোপাধ্যায়রা থাকলেও ছিলেন না কিন্তু অনুব্রত মণ্ডল, এবং তিনি সেই বৈঠকে না গিয়ে চলে গেছিলেন দেউচা পাচামির একটি বৈঠকে। এরপরে কাজল শেখ বলেন যে দেউচা পাচামিতে তাদের কোনো কাজ নেই, সুতরাং কেন গেছেন অনুব্রত মণ্ডল বলতে পারবেন। এরপরেই অনুব্রত কিন্তু পরবর্তীতে ভুয়ো ভোটার ইস্যুতে সভা করেন, সেখানে কিন্তু কাজল শেখ ছিলেন না এবং সেখানেও তিনি কিন্তু বলেন কেন নেই তিনি বলতে পারবেন না।
এরপরে কাজল শেখ দেখা যায় কিন্তু একাংশকে কিন্তু তরমুজ বলে কটাক্ষ করেন এবং তার তীর কোন দিকে ছিল নিশ্চয়ই বুঝতে পারছেন। অর্থাৎ বলে সেই বিবাদ কিন্তু চলতে। এবার সেই বিবাদের নতুন মাত্রা দিতে দেখা গেল, অর্থাৎ যেখানে অনুব্রত মণ্ডল কাজল শেখকে গুরুত্ব না দেওয়ার পথে হেঁটেছেন, সেখানে কাজল শেখকে কিন্তু তার নিজের অনুগামীরা কাজল শেখের গুরুত্ব তৈরিতে ব্যস্ত। এবং দেখা গেল বীরভূমের যেখানে যদি আমরা বলি একটি সভায়, সেখানে কিন্তু এই কাজল শেখের মাথায় কিন্তু রূপোর মুকুট পরিয়ে দেওয়া হলো। এবং যদিও বীরভূম জেলায় নেতাদের, তৃণমূল শাসক নেতাদের রূপোর মুকুট পরার নতুন কিছু নয়, অনুব্রত মণ্ডলকে এর আগেও কিন্তু বেশ কিছু জায়গায় রূপোর মুকুট দেওয়া হয়েছে। এবার বলা যেতে পারে সেই জায়গাটা কাজল শেখ অনেকটা নিয়েছে, কারণ এর আগেও নানুরে পেয়েছেন, এবারে পেলেন। অর্থাৎ কিন্তু দেখা যাচ্ছে এই যে কাজল শেখকে অর্থাৎ তার যে অনুগামীরা রয়েছেন তারা কাজল শেখকে কোনো মতেই গুরুত্বহীন করতে চাইছেন। অনুব্রত যতই চেষ্টা করুন, কারণ বিগত যে পঞ্চায়েত নির্বাচন হয়েছে 2023-এ, সেই পঞ্চায়েত নির্বাচনে প্রার্থী বন্টন থেকে পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ পুরোটাই কিন্তু করেছে কোর কমিটি। সেইভাবেই তারা কিন্তু অর্থাৎ জনপ্রতিনিধিদের একটা বড় অংশ কিন্তু রয়েছে কাজল শেখের সঙ্গে। এরপরেই বলা যেতে পারে অনুব্রত লোকসভা নির্বাচন ঠিক একই রকম হয়, আর যার ফলে কিন্তু ব্যাপক সাফল্য পেয়েছেন। এরপর অনুব্রত জামিন পেলেও যারা অনুব্রত ঘনিষ্ঠ ছিলেন তারা অনুব্রতের পক্ষে গেলেও কাজল শেখ কিন্তু জনপ্রতিনিধির মধ্যে একটা কিন্তু প্রভাব রয়েছে, আর যার ফলে কিন্তু কাজল শেখ কিন্তু চলছেন নিজের মতো। আর একটা বলা যেতে পারে দলের কিন্তু একটা উপরতলার বড় অংশের হাত মাথায় কাজল শেখের মাথায় রয়েছে, যার ফলে তিনি কিন্তু নিজের মতো চলতে পারছেন। আর ঠিক সেইখানে কাজল শেখ যাতে অনুব্রত কোনো মতেই যাতে কাজল শেখকে গুরুত্বহীন করে দিতে না পারে, আর সেখানে কাজল শেখকে আরও একবার পরিয়ে দেওয়া হলো রূপোর মুকুট। এবং এর আগেও যদি বলি, এই বিবাদ যে শুধুমাত্র এর মধ্যে সীমাবদ্ধ তা নয়, বিভিন্ন জায়গায় কাজল শেখ অনুগামীদের মধ্যে, অনুব্রত অনুগামীদের মধ্যে বিবাদ, গোলাগুলি, কোথাও মারামারি কিন্তু প্রত্যেক দিনই চলছে। যদি বলি এর আগেই অর্থাৎ 1 এপ্রিলেই কিন্তু কাজল ফুটবল খেলায় কেন্দ্র করে কাজল শেখ গোষ্ঠী এবং অনুব্রত গোষ্ঠীর মধ্যে কিন্তু ব্যাপক মারামারি হয়, যা কিন্তু শোরগোল পড়ে যায়। অর্থাৎ বলা যেতে পারে এই কাজল শেখ এবং অনুব্রত মণ্ডলের গোষ্ঠীর বিবাদ দলনেত্রী মেটানোর কথা বললেও কোনো মতে কিন্তু মিটছে না। একদিকে অনুব্রত মণ্ডল দলনেত্রী যতই বলুক কাজল শতাব্দীকে নিয়ে চলুন, অনুব্রত চলছেন নিজের মতো, অন্যদিকে কাজল শেখ কিন্তু আছেন নিজের জায়গাতেই অবস্থান রয়েছেন। এবং কাজল শেখের অনুগামীরা তারাও কিন্তু কোনো মতে চাইছেন যে কোনো মতেই অনুব্রত যতই চেষ্টা করুন কাজল শেখকে যেন কোনো মতেই গুরুত্বহীন করে দিতে না পারে, আর যার ফলে কাজল শেখের মাথায় উঠল রূপোর মুকুট। যদিও এর আগে অনেক অনেক জায়গা থেকে অনুব্রত মণ্ডল রূপোর মুকুট যেমন পেয়েছেন, তরবারি সহ নানান উপহার কিন্তু পেয়েছেন রূপোর, এবার সেটাই কিন্তু পাচ্ছেন কাজল শেখ। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে।